Pakistan super league খেলতে চলতি বছর তিন ক্রিকেটারকে ছাড়পত্র দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এর মধ্যে টুর্নামেন্ট শুরুর আগেই চোটে পেয়ে দেশে ফিরে আসে লিটন দাস। তবে নাহিদ রানা ও রিশাদ হোসেন এখনও অবস্থান করছে পাকিস্তানে। তাদের নিরাপত্তা নিয়ে চিন্তিত বিসিবি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
কাশ্মীরের পেহেলগামে হামলা নিয়ে উত্তেজনার মধ্যে মঙ্গলবার গভীর রাতে পাকিস্তানের ছয়টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। এসব হামলায় অন্তত আটজন নিহত এবং পঁয়ত্রিশ জন আহত হয়েছেন। এর জবাবে রাতেই পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তান। এমন অবস্থায় পাকিস্তানের নিরাপত্তা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বিসিবি। পিএসএল খেলতে পাকিস্তানে থাকা দুই ক্রিকেটার নাহিদ রানা ও রিশাদ হোসেনের নিরাপত্তাকে সর্বোচ্চ প্রাধান্য দেওয়া হচ্ছে বলে জানিয়েছে বাংলাদেশ ক্রিকেটের নিয়ন্তা সংস্থা। লাহোর কালান্দার্সের হয়ে খেলছেন leg spinner Rishad. Fast bowler Nahid খেলতে গেছেন পেশোয়ার জালমির হয়ে। তাদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখা হচ্ছে বলে জানিয়েছে বিসিবি। সংবাদ বিজ্ঞপ্তিতে বিসিবি জানায়, গত চব্বিশ ঘন্টায় নিরাপত্তা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে Bangladesh cricket board. Pakistan super league খেলতে থাকা বাংলাদেশি ক্রিকেটারদের নিরাপত্তা ও ভালো থাকাই এই মুহূর্তে বিসিবির কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। পাকিস্তান ক্রিকেট বোর্ড ও ইসলামাবাদে বাংলাদেশ হাইকমিশনের সঙ্গে সমন্বয় করে ক্রিকেটারদের নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে বলে বিবৃতিতে উল্লেখ করেছে বিসিবি। বাংলাদেশের দুই ক্রিকেটার রিশাদ হোসেন ও নাহিদ রানার সঙ্গে নিয়মিত যোগাযোগ হচ্ছে বিসিবির। বোর্ড সভাপতি ফারুক আহমেদ নিজে ঘটনার বিস্তারিত খোঁজ রাখছেন এবং তাদের নিরাপত্তা ও মানসিক শান্তি নিশ্চিত করতে পিএসএলের প্রধান নির্বাহী সালমান নাসির ও রিশাদের সঙ্গে সরাসরি কথা বলছেন। পাকিস্তান সুপার লিগের ফাইনাল আঠারোই মে। এরপর সেখানে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে যাওয়ার কথা বাংলাদেশ দলের। সংযুক্ত আরব আমিরাতে সিরিজ খেলে একুশে মে পাকিস্তানে পা রাখার কথা লিটন কুমার দাস, মুস্তাফিজুর রহমানদের। সেই সফর নিয়েও এখন কিছুটা হলেও অনিশ্চয়তার ছায়া আছে। বিসিবি যদিও এখনও আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করছে না।